মটনটা হাত দিবি না, মটনটা আমার।
অনেকের প্রশ্ন আছে যে তুমি হচ্ছে নিরামিষ খাও, তুমি মা তারার সাজ সেজে থাকো মানে পুজো করার সময়, অনেকে জানে যে তুমি হচ্ছে নিরামিষ খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মায়ের পুজো আমি তো এটা মনে হয় অনেকে জানা নেই মনে হচ্ছে, তারা মায়ের পুজো হয় মাছ দিয়েই, তারা মায়ের যে ভোগটা হয় সেটা মাছ দিয়েই হয়।
আচ্ছা আচ্ছা,
তো এখানে তো আমার আমিষ নিরামিষের কোনো ব্যাপার নেই, দোকানটা সবার জন্য, সবার জন্য
হ্যাঁ, যেহেতু দোকানটাও আবার সম্পূর্ণ নিরামিষ দোকান।
নিরামিষ খাবার।
হ্যাঁ,
হ্যাঁ না ঠিক আছে, আপনাদের চিন্তা ভাবনা খারাপ নয়, আপনাদের চিন্তা ভাবনাটাও ভালো যে অরুণ তো নিরামিষ বেচে অথচ অরুণ ননভেজ খায়, সেটা নিয়ে আমার কোনো অসুবিধে নেই, কারণ আমি ননভেজ প্রথম থেকেই খাই। আর ভেজ খেতে আমার ভালো লাগে, ভেজটা আমার ভীষণ প্রিয়, ভেজটা ভালো লাগে সত্যিকারের কথা। বিরিয়ানি তো আমার কাছে অনেক প্রিয়, খাই আগে, ভালো, বেশ ভালো। আর আমি সত্যিকারের কথা, আমি বিরিয়ানি ভীষণ ভালোবাসি, আমি বিরিয়ানি খুব ভালোবাসি।
সবাই মিলে বিরিয়ানি খাবো।
দাঁড়া, মটনটা হাত দিবি না, মটনটা আমার অনেক কিছু আছে।
চামচ
মটন, হ্যাঁ এইটা মটনটা কি মানে,
চামচ সাজিয়ে দিচ্ছে ও।
জয় মা তারা,
জয় মা তারা বলেছে মা।
জয় মা, খুব ভালো, খুব ভালো।
এটা কি ওই তোমার ইয়ে
এটা হচ্ছে দীপঙ্কর আমেরিকান বিরিয়ানি, আমেরিকান ফেরত, খুব ভালো পড়ছে দাদা বলছি।
আমেরিকান বিরিয়ানি? ওকে তো বহুত দেখেছি বাবা ফোনের মধ্যে।
ও কি রে?
তোদেরকে বলছি, তোদেরকে বলছি, আমি তো রান্না করি, তোরা আমরা সহযোগিতা করি আমরা। বলতো বিরিয়ানিটা কেমন লাগছে বল?
ভালো ভালো আছে, ভালো আছে।
না ঘাড় নাড়লে হবে না। মটনটা ভাই এক গড় লেগেছে আমার,
সবটা আছে মটন ছিল।
মটনটা এক গড় হয়েছে, দেখ এমনি মটনটা উঠে যাচ্ছে না। মটন নিয়ে একটু মটনটা কত সফট দেখ, মটনটা না খাবে
খাবে না মটন খাবে না।
মটন কেমন লাগছে বলো?
ভালো রে, ভীষণ ভালো।
হবে তারা
দাদা জানতে চাইছে।
দীপঙ্কর একটা কথা বলি তোমাকে দীপঙ্কর, মটনটা খুব সফট। আমার স্বাদ নিয়ে গন্ধ নিয়ে অত বলার দরকার নেই, তবে যেটা খাচ্ছি মন ভরে গেল, মন ভরে গেল।
না না, এটা পুরো নিয়ে হাড্ডি আছে।
আমি সত্যিকারের কথা, কোনো মানে ক্যামেরার মধ্যে যে আমাকে বড় করে বলতে হবে বাহবা দিতে হবে সেটা নয়, আমার ভালো লেগেছে। শুধু আমার ভালো লাগেনি, আমরা যারা একসাথে যারা কাজ করি, স্বপন হেভি হয়েছে না স্বপন?
Thank you.
Thank you.
একটাই রেখেছে, ব্রিটিশ আমলের লোক রেখে গেছে। সরি, ধাক্কা মেরে রেখে গেলে সরি, আর হাওড়া ব্রিজটা রেখে গেছে, হাওড়া ব্রিজটা রেখেছে চলার জন্য।
খেতে খেতে কিন্তু মজা।
ধাক্কা লেগে গেলে সরি।
দীপঙ্কর এটা কিন্তু পাইনি কোথাও। দীপঙ্কর দেখ, আমরা সবাই একসাথে বসে খেলাম এবং খেতে সবাই একটাই কথা, সত্যি ভালো, সত্যি ভালো। তুমি আরো ভালো করো, আরো ভালো করো, যা করেছো করেছো, আরো ভালো করো, ভালো তো অবশ্যই হয়েছে, আরো ভালো করো। আমি চাই তোমার দোকানটা যেন সবসময় ফুলে ভরে থাকে, এইটুকুনি আমি চাই, আর কিছু বলার নেই। ভালো থেকো সবাই, ভালো থেকো। জয় মা তারা।